ভারতকে পারমাণবিক সংঘাতের হুঁশিয়ারি পাকিস্তানের সেনাপ্রধানের। আফগানিস্তানের সঙ্গে সংঘাতের মাঝে চিরবৈরী প্রতিবেশী ভারতের বিরুদ্ধে নতুন করে হুমকি দিয়েছেন পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মনির। দেশটির সেনাপ্রধান বলেছেন, ইসলামাবাদের সম্প্রসারিত সামরিক সক্ষমতা ভারতের ভৌগোলিক যুদ্ধে বিচ্ছিন্নতার ভুল ধারণাকে ধ্বংস করে দিতে পারে। পাকিস্তানের অ্যাবোটাবাদের কাকুলে পাকিস্তান মিলিটারি একাডেমিতে দেওয়া ভাষণে আসিম মনির বলেছেন, পারমাণবিক পরিবেশের আবহে যুদ্ধের কোনো স্থান নেই। এরপরই ভারতকে সতর্ক করে তিনি বলেন, একটি ছোট উস্কানিও পাকিস্তানের পক্ষ থেকে নিশ্চিত সীমার বাইরে প্রতিক্রিয়া ডেকে আনতে পারে। যদি নতুন করে সম্ভাব্য বৈরিতা শুরু হয়, তাহলে পাকিস্তান ধারণার চেয়েও শক্তিশালী প্রতিক্রিয়া দেখাবে। যারা এটি শুরু করেছে, তারা এর প্রতিক্রিয়া ধারণাও করতে পারছে না। যুদ্ধ এবং যোগাযোগ ক্ষেত্রে দূরত্ব হ্রাসের সঙ্গে সঙ্গে আমাদের প্রাণঘাতী অস্ত্র ব্যবস্থার সীমা ভারতের ভৌগোলিক বিস্তারের ভ্রান্ত নিরাপত্তাকে ধ্বংস করবে, এমনটাই মন্তব্য করেন আসিম মনির। পাকিস্তানের এই সেনাপ্রধান সতর্ক করে দিয়ে বলেন, পরবর্তী উত্তেজনা বৃদ্ধির দায়, যা শেষ পর্যন্ত পুরো অঞ্চল ও তার বাইরেও ধ্বংসাত্মক পরিণতি বয়ে আনতে পারে, সম্পূর্ণভাবে ভারতের ওপরই বর্তাবে। ফিল্ড মার্শাল আসিম মনিরের এই হুমকি এমন এক সময় এসেছে যখন আরেকটি প্রতিবেশী আফগানিস্তানের নিরাপত্তা বাহিনীর সঙ্গে পাকিস্তানের সামরিক বাহিনীর আন্তঃসীমান্ত সংঘাত চলছে। সীমান্ত এলাকায় পাল্টাপাল্টি হামলায় উভয় দেশে প্রাণহানির ঘটনা ঘটেছে। এর আগে গত ষোলোই এপ্রিল ইসলামাবাদে আয়োজিত এক অনুষ্ঠানে ভাষণ দেওয়ার সময় তিনি বলেছিলেন, আমাদের অবস্থান একেবারেই স্পষ্ট। কাশ্মীর আমাদের জঙ্গুরাল শিরা, এটি আমাদের জঙ্গুরাল শিরাই থাকবে। আমরা এটি ভুলব না। আমরা আমাদের কাশ্মীরি ভাইদের বীরত্বপূর্ণ সংগ্রামে কখনও একা ছেড়ে দেব না। প্রিয় দর্শক, দেশ ও বিদেশি সব ধরনের খবর দেখতে বাংলার সময় চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। এতক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম লোবাবা ইয়াসমিন, সম্পাদনায় তানভীর সাকলাইন নূর।